এখন আমরা সাতচল্লিশ নম্বর প্রশ্নটা দেখবো। এখানে বলা আছে যে একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরলরেখার এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের সমান। তাহলে একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল, তাহলে এইটা ধরে নিলাম আমার হচ্ছে সেই সরলরেখা, হ্যাঁ প্রথম ক্ষেত্রের জন্য। তাহলে এই সরলরেখার উপর অঙ্কিত বর্গ, তাহলে এই সরলরেখাকে ধরে আমি একটা বর্গ আঁকাইলাম, এইটা হচ্ছে আমার সেই বর্গ। আর আমরা জানি যে বর্গের ক্ষেত্রে একটা বাহুর মান যা সবগুলো বাহুর মানও তাই, তাহলে বর্গের সবগুলো বাহু সমান। তাহলে এইটা যদি এ হয়, প্রথমে যে সরলরেখাটা ধরে নিয়েছিলাম ওই সরলরেখাকে ধরে আমি একটা বর্গ আঁকাবো। তাহলে ওই সরলরেখার এই বাহুটা যদি এ হয় আর বর্গের ক্ষেত্রে কি সবগুলো বাহু কি সমান হয়, তাহলে এটাও এ, এটাও এ, এটাও এ, তাহলে চারটা বাহু কি সমান। তাহলে এই সরল এই মানে প্রথম ক্ষেত্রে যে বর্গটা আঁকাইছি সেটার ক্ষেত্রফল, সেটার ক্ষেত্রফলকে ধরে নিলাম এ ওয়ান। তাহলে একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল, তাহলে এই সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল কত? আমরা জানি যে কোনো বর্গের বাহু যদি এ হয় তার ক্ষেত্রফল কত? এ স্কয়ার। কোন বর্গের বাহু যদি এ হয় তার ক্ষেত্রফল হচ্ছে এ স্কয়ার। আচ্ছা, এই পর্যন্ত গেল, এটার ক্ষেত্রফল বের করে রাখলাম। পরে কি বলছে, ওই সরলরেখার এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল কত? তাহলে ওই সরলরেখাটাই আমি এখানে আঁকালাম, ওই সরলরেখার কি এক চতুর্থাংশের উপর, তাহলে এক চতুর্থাংশ বলতে এ এর ওয়ান বাই ফোর মানে এ বাই ফোর। এক চতুর্থাংশ মানে বোঝায় কি আমাদের কাছে যে ওয়ান বাই ফোর, কিন্তু এখানে যেহেতু এ ধরছিলাম তাহলে এ বাই ফোর লিখবো। এক চতুর্থাংশ মানে ওয়ান বাই ফোর, এইটার বাহুগুলোকে যেহেতু এ ধরছিলাম তাহলে এই বাহুটা কি ধরবো, এ এর ওয়ান বাই ফোর মানে এ বাই ফোর। তাহলে এইটাকে ধরে আবার বর্গ আঁকাবো, এই যে ওই সরলরেখার এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গ, তাহলে ওই সরলরেখার এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গ, তাহলে এইটাকে ধরেও যদি আমরা বর্গ আঁকাই তাহলে এইটা যদি এ বাই ফোর হয়, এটাও এ বাই ফোর, এটাও এ বাই ফোর, এটাও এ বাই ফোর। কেন? কারণ বর্গ মানেই বর্গের একটা বাহুর মান যা প্রত্যেকটা বাহুই তাই। তাহলে একটা যদি ওয়ান এ বাই ফোর হয় তাহলে সবগুলোই কি এ বাই ফোর হওয়ার কথা কি ছিল এক চতুর্থাংশ, কিন্তু এ বাই ফোর কেন হলো? বলতে বলছিল যে ওই সরলরেখারই এক চতুর্থাংশের উপর। তাহলে এইটার বাহু প্রথমে কিন্তু এ দেওয়াই ছিল, এই যেভাবে চিন্তা করি এই সরলরেখার বাহু প্রথমে এ দেওয়া ছিল এর এক চতুর্থাংশের উপর, তাহলে এর ওয়ান বাই ফোর এর উপর, তার মানে এখান থেকে আসবে এ বাই ফোরই কিন্তু আসবে, এই জন্য লিখছি যে এ বাই ফোর। তাহলে এইটার ক্ষেত্রফল আমি ধরতে পারি কি ভাই, যে এইটার ক্ষেত্রফল কিন্তু আমি ধরতে পারি এ টু, এ টু। তাহলে কোন বর্গের বাহু যদি হয় তার ক্ষেত্রফল কত? স্কয়ার, কিন্তু এইটার বাহু কি এ নাকি A by four? A by four, তার মানে কত A by four whole square, মানে বাহু স্কয়ার। বর্গের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে বাহু স্কয়ার। তাহলে এটার ক্ষেত্রফল যেহেতু এ বাই ফোর, তাহলে বাহু হচ্ছে এ বাই ফোর, এই জন্য এ বাই ফোর স্কয়ার। তাহলে এ টু সমান সমান আমরা কত আসে? এ স্কয়ার বাই চার চার কত? ষোলো। এখন কি বলছে একটু খেয়াল করতে হবে, একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল, তাহলে এই যে একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল এ ওয়ান ধরছি, ওই সরলরেখার এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের কত গুণ? ওই সরলরেখারই এই যে এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের কত গুণ, এই যে এটা আমাদেরকে বের করতে হবে। আমি বুঝাইতে পারছি কিনা?
কি বলছে যে একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল, তাহলে একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলকে আমি কি ধরে নিয়েছিলাম ভাই? এ ওয়ান। একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলকে আমি কি ধরে নিয়েছিলাম? এ ওয়ান। তাহলে ওই সরলরেখার এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের কত গুণ? তাহলে ওই সরলরেখার এক চতুর্থাংশের উপর যে ক্ষেত্রফলটা ধরে নিয়েছিলাম সেটা কি ধরে নিয়েছিলাম? এ টু। তাহলে এ টু লিখলাম, এই যে। তাহলে একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরলরেখার এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের কত গুণ, মানে হচ্ছে এ ওয়ান এ টু এর কত গুণ। আবার ভুলেও যেন এটা বাইর করেন না যে এ টু এ ওয়ান এর কত গুণ, এটা কিন্তু ভুল ভাই, এটা কিন্তু এক্ষেত্রে না, একটু বুঝে বসাতে হবে। আমার কাছে এখানে এটাই চাওয়া যে এ ওয়ান এ টু এর কত গুণ। তাহলে একটু খেয়াল করি ভাই, এ ওয়ান মানে কত? এ স্কোয়ার, এ স্কোয়ার আর এ টু মানে হচ্ছে এটা। তাহলে আমরা A one by A two করতে পারি, A one by A two. তাহলে এ ওয়ান মানে কত? এ স্কোয়ার, আর নিচে এ টু মানে কত? এ টু মানে হচ্ছে এ স্কোয়ার বাই ষোলো। তাহলে এখান থেকে লিখতেই পারি যে এ স্কোয়ার মানে ওয়ান গুণন ষোলো বাই হচ্ছে এ স্কোয়ার। তাহলে এ স্কোয়ার স্কোয়ার কাটাকাটি চলে যাবে, ষোলো থাকবে। তাহলে এ ওয়ান সমান সমান হচ্ছে ষোলো ইন্টু হচ্ছে এ টু। তার মানে একটি সরল রেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরল রেখার এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের কত গুণ? এই যে ষোলো গুণ। এ ওয়ান সমান এ টুর ষোলো গুণ। তাহলে অ্যান্সার হবে কত গুণ? এই যে ষোলো গুণ।